আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আনাতোলিয়ান মিডিয়া অ্যাওয়ার্ডে এই বছরের সেরা সিরিজ হিসেবে নির্বাচিত হয়েছে ফাতিহ সুলতান মেহমেদ সিরিজ। ঐতিহ্যগতভাবে আনাতোলিয়ান প্রেস ফেডারেশনের পক্ষ হতে প্রতি বছর এই অ্যাওয়ার্ড দেওয়া হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরুলুস উসমান সিরিজের রেটিং এবং দর্শক প্রিয়তা বেশি থাকার পরেও কেন গত 3 বছর ধরে সেরা সিরিজ হতে পারছে না কুরুলুস উসমান। অন্যদিকে কি এমন ছিল মেহমেদ ফাতিহ সিরিজে, রেটিং এবং দর্শক সংখ্যা কম থাকার পরেও কিভাবে এই বছরের সেরা সিরিজের খেতাব অর্জন করতে পেরেছে মেহমেদ ফাতিহ সিরিজ, কোন কোন বিষয় এবং কারণসমূহ কাজ করেছে এর পিছনে জানাবো আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত কুরুলুস উসমান সিরিজ নিয়ে বলি, তারপর মেহমেদ ফাতিহ সিরিজ সম্পর্কে বলবো। দিরিলিস আর্তুগ্রুল সিরিজের সিকুয়েল হলো কুরুলুস উসমান সিরিজ। অনেকের মতে দিরিলিস আর্তুগ্রুল সিরিজের সাফল্য এবং রেকর্ড করা জনপ্রিয়তার জন্যই কুরুলুস উসমান সিরিজ দর্শকপ্রিয়তা আগে থেকেই অর্জন করেছে। কেউ কেউ বলেন ওসমান গাজী চরিত্রে অভিনয় করা অভিনেতা বোরাক অজিভিটের দুর্দান্ত অভিনয়ের জন্যেও কুরুলুস উসমান সিরিজ দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয়। সারা পৃথিবীর বহু দেশে কুরুলুস উসমান সিরিজের দর্শক রয়েছে। চলমান যতগুলো সিরিজ রয়েছে প্রতি সপ্তাহে সবগুলো সিরিজের থেকে রেটিং বেশি হয় কুরুলুস উসমান সিরিজের ভলিউমের। এত কিছুর পরেও গত 3 বছর ধরে কেন কুরুলুস উসমান সিরিজ সেরা হতে পারছে না, তার মেজর কয়েকটি কারণ রয়েছে। প্রথমত ইতিহাস অবমাননা। দেখুন, কুরুলুস উসমান সিরিজটা ইতিহাস নিয়ে নির্মাণ করা হচ্ছে। এটা এমন একটা সাম্রাজ্য ছিল যা সারা দুনিয়ার অর্ধেকেরও বেশি অঞ্চল শাসন করেছিল 600 বছরের উপরে। আজ থেকে 100 বছর আগেও এই সাম্রাজ্যের শেষ সুলতান বেঁচে ছিলেন। এমন একটি সাম্রাজ্য তৈরি করা কি মুখের কথা ছিল? উত্তর হচ্ছে না। এই সাম্রাজ্য গঠনে আর্তুগ্রুল গাজীর পর ওসমান গাজীর সাথে ছিলেন অনেক অনেক আল্প, যারা নিজেদের বীরত্ব দিয়ে তিলে তিলে গড়ে তুলেছেন ওসমানীয় সাম্রাজ্য। ওসমানীয় সাম্রাজ্যের ইতিহাসের বইগুলোতে তাদের নামগুলো এখনো বিদ্যমান। কিন্তু আপনি নিজেই ভেবে বলুন তো, বর্তমানে কুরুলুস উসমান সিরিজে কয়জন ঐতিহাসিক আল্প রয়েছে এবং যারা ছিলেন তাদেরকেও বিদায় করা হয়েছে। বর্তমানে কুরুলুস উসমান সিরিজ চলছে ইতিহাসের বিপরীত দিকে। আফসোস, একটি ঐতিহাসিক সিরিজ কিন্তু মহান গুরুত্বপূর্ণ চরিত্রগুলো দিন দিন সরিয়ে ফেলাই যেন পরিচালকের প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে। অথচ এই মহান বীরদের অবদান ইতিহাসে একটুও কম নয়। তুর্কি যোদ্ধাদের গল্প ওসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে অলঙ্কৃত হয়ে আছে। এই গৌরবময় ইতিহাসে অনেক সাহসী পুরুষের নাম স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হয়েছে। সেই সমস্ত বীরেরা যারা নিজ হাতে ইট গেঁথে এই মহান ওসমানীয় সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন এবং ওসমান গাজীর পাশে থেকেছিলেন, তাদেরকে বাদ দিয়ে আপনি কিভাবে ওসমানীয় সাম্রাজ্যের কাহিনী নিয়ে সিরিজ তৈরি করেন আর সেটা কতটা ইতিহাসকে ধারণ করছে?
আপনি যখন ইতিহাস নিয়ে সিরিজ বানাবেন তখন আপনার মাথায় রাখা দরকার ইতিহাসের বড় বড় চরিত্রগুলোকে সিরিজে রাখতে হবে। আপনি তাদেরকে বাদ দিয়ে কল্পিত আল্প, কল্পিত চরিত্র এবং কল্পিত কাহিনী আর নারীদের অতিমানবীয় শক্তি দেখিয়ে দর্শকদের সাথে প্রতারণা করতে পারেন না। ইতিহাস নিয়ে সিরিজ বানালে ইতিহাসের দিকে ফোকাস রাখতে হবে, অথচ ইতিহাসের মূল চরিত্রগুলোকে তো আনাই হচ্ছে না, বরং যাদেরকে আনা হয়েছিল তারাও এখন নেই। এর মধ্য দিয়ে বোঝাই যাচ্ছে পরিচালক আসলে টিআরপি বাড়ানো এবং টাকা কামানোর জন্যই কুরুলুস উসমান সিরিজ নির্মাণ করছেন। অন্যদিকে ইতিহাসের সঠিক দিকগুলো তুলে ধরা হচ্ছে মেহমেদ ফাতিহ সিরিজে। ঐতিহাসিক চরিত্রগুলোকে প্রাধান্য দেওয়া হচ্ছে। প্রতিটি চরিত্রের দুর্দান্ত অভিনয় দক্ষতা ফুটে উঠেছে মেহমেদ ফাতিহ সিরিজে এবং নারীদের বাড়াবাড়ি নেই এই সিরিজে। মেহমেদ ফাতিহ সিরিজ দর্শকদের মন জয় করে নেওয়ার পেছনে এটা অন্যতম কারণ। তবে মেহমেদ ফাতিহ সিরিজের রেটিং কুরুলুস উসমান সিরিজের তুলনায় কম, কিন্তু তবুও মেহমেদ ফাতিহ সিরিজ ইতিহাসকে অবমাননা করে নয়, বরং ইতিহাস নির্ভর সিরিজ হিসেবে দর্শকপ্রিয়তা পাচ্ছে। আরেকটি বিষয় হলো মেহমেদ ফাতিহ সিরিজ এবং কুরুলুস উসমান সিরিজ নিয়ে তুরস্কে আলোচনা এবং সমালোচনা। দেখুন, তুর্কি ইসলামিক সিরিজগুলো মূলত মুসলিম বীরদের নিয়ে এবং বিভিন্ন মুসলিম সাম্রাজ্যের সত্য ঘটনা অবলম্বনে নির্মাণ করা হয় এবং বিভিন্ন মুসলিম দেশের দর্শকেরা মুখিয়ে থাকে প্রতিটি সিজন এবং প্রতিটি ভলিউম দেখার জন্য। এসব সিরিজগুলোতে দর্শকেরা হুমড়ি খেয়ে পড়ে, কারণ এই সিরিজগুলো এক একটা আবেগের নাম। এখানে জড়িয়ে আছে মুসলিম বীরদের ইতিহাস, ঐতিহ্য, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ সহ রাষ্ট্র পরিচালনার বিভিন্ন দিক। কিন্তু কুরুলুস উসমান সিরিজ নিয়ে হচ্ছে ব্যাপক সমালোচনা খোদ তুরস্কেই। দিরিলিস আর্তুগ্রুল সিরিজ দেখার পর কুরুলুস উসমান সিরিজ দর্শকদের সেই প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে বলে মনে করেন তুরস্কের বিনোদন ও সিরিজ বিশ্লেষকগণ। অন্যদিকে মেহমেদ ফাতিহ সিরিজের পজিটিভ আলোচনা হচ্ছে তুরস্কে। ইসলামী রাষ্ট্র পরিচালনা এবং তুখোড় রাজনীতির পাশাপাশি যুদ্ধ কৌশল সহ নানান বিষয়ে মেহমেদ ফাতিহ সিরিজ এগিয়ে, আর তাই যোগ্য হিসেবেই এই বছরের সেরা সিরিজ হিসেবে নির্বাচিত হয়েছে মেহমেদ ফাতিহ সিরিজ। দর্শক, আপনাদের কি ধারণা? অবশ্যই কমেন্টে জানাবেন।